হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। যারা এত ঠান্ডা পড়েছে, যারা অসুস্থতাটা এই সময় আটকানো যাচ্ছে না, কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না, মাঝে মাঝেই কেউ অসুস্থ হয়ে পড়ছে। তো আমি সবার উদ্দেশ্যে, যারাই আমার ভিউয়ার্স, তোমরা অসুস্থ, আমি সবার উদ্দেশ্যে মানে অন্তর থেকে হিলিং সেন্ড করছি এবং মন থেকে প্রে করছি তোমরা সুস্থ হয়ে যাও। এবং যারা মানসিক কোনো সমস্যায় আছো, মানসিক কষ্টে আছো, যন্ত্রণায় আছো, আমি জানি অনেকেই এখানে আছো, তাদের জন্যেও আমি অন্তর থেকে হিলিং সেন্ড করছি এবং ইউনিভার্সের কাছে প্রে করি যে আমার সমস্ত ভিউয়ার্স, আমার ক্লায়েন্টস সবাই যেন মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে একেবারে যেন সুস্থ হয়ে যায়, হয়ে ওঠার শক্তি যেন তারা নিজের মধ্যে উৎপন্ন করতে পারে, এই কামনা রাখি আমি সব সময়, কন্টিনিউ এই কামনা আমি রাখি। তো এই কামনা নিয়েই আমি আবার রিডিং শুরু করব। তো আজকের যে বিষয় নিয়ে রিডিং করব সেটা হচ্ছে যে তারা কি কখনো CONFESS করবে? ভালোবাসে, তোমরা বুঝতে পারো, চোখে চোখে কথা হয়, মনে মনে কথা হয়, 5D লেভেলে কানেকশান ফিল করো, কিন্তু 3D এখানে এই ম্যাট্রিক্সে এখানে কি হবে? এখানে কি সে CONFESS আদৌ করবে? আদৌ কি কোনোদিন সে স্বীকার করবে যে সে তোমাকে ভালোবাসে? অনেক কিছুই তো অনেকে ফিল করে, কিন্তু স্বীকার কজন করে? হ্যাঁ, স্বীকারটা কজন করে? স্বীকার না করলে, স্বীকারোক্তি না থাকলে তো কোনো রিলেশনশিপ শুরু হয় না, তাই না? তো এটাই আজকের আমার রিডিংয়ের বিষয়বস্তু। সে কি CONFESS করবে? সে কি CONFESS করবে? তো আমি একটু দেখে নেব প্রথমে যে অ্যাট প্রেজেন্ট সে তোমাকে নিয়ে কোন এনার্জিতে আছে, আমি সেটা ফার্স্টে দেখব। অ্যাট প্রেজেন্ট দেখব সে তোমাকে নিয়ে কোন এনার্জিতে আছে, ব্যক্তিগতভাবে যে যাই থাক, তোমাকে নিয়ে সে কোন এনার্জিতে আছে। চলো, thank you universe, thank you archangel Michael বন্ধু, thank you, thank you, thank you. Please আমাকে দেখাও আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তার মনের মানুষ কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তার মনের মানুষ বর্তমানে কোন এনার্জিতে আছে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তার মনের মানুষ বর্তমানে কোন এনার্জিতে আছে, কোন এনার্জিতে আছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে এক্সপিরিয়েন্সিং।
আচ্ছা, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তার মনের মানুষ বর্তমানে কোন এনার্জিতে আছে? ঈশ্বর, স্পিরিট, পেশেন্স, ধৈর্য রেখেছে। কোন এনার্জিতে আছে? কোন এনার্জিতে আছে? অ্যাকচুয়ালি এটা empress energy. Thank you, thank you. কোন এনার্জিতে আছে? Letting go, why letting go? Thank you, thank you, thank you universe, thank you. Please দেখাও কোন এনার্জিতে আছে। প্রজেকশন, ট্রাস্ট। কালকের এনার্জিতেও 12-12 পোর্টালের যেটা আমি করেছিলাম ওই আরেকটা চ্যানেলে, সেখানেও এই ট্রাস্টের এনার্জিটা এসছিল। আচ্ছা, এখানে না তোমরা একে অপরকে মিরর করছো কিন্তু, এবং ট্রিগার করছো। তোমরা একে অপরকে ট্রিগার করছো। তোমরা একটা কথা, তোমাদের একটা কথা, তোমাদের একটা বিহেভিয়ার, তোমাদের কোনো রিয়াকশান অপোজিট মানুষকে ট্রিগার করছে। হয়তো তোমরা কথা বললে, বলে তোমরা সাইলেন্ট হয়ে গেলে, এটা ওকে ট্রিগার করছে, বা ও এমন কিছু বলছে বা কোনো এমন স্ট্যাটাস দিচ্ছে যেটা তোমাদেরকে ট্রিগার করছে। এই জিনিসটা, এই প্রজেকশান, তোমরা একে অপরকে ট্রিগার করছো, মিরর করছো। আমি দেখতে পাচ্ছি। তো একদম তোমার মানুষটিকে নিয়ে কখনো নেগেটিভ কিছু ভাববে না কিন্তু। এরকম সিচুয়েশানে তুমি যদি নেগেটিভ ভাবো, ও কিন্তু তোমার সম্পর্কে নেগেটিভই ভাববে, নেগেটিভ ভাববে। আমরা আমাদের আয়নায় সেটাই দেখতে পাই যেটা আমরা করি, সেটাই আমরা আয়নায় প্রতিচ্ছবি দেখি। তো তোমাদের সিচুয়েশানটা কিন্তু এখন সেই রকম। তাকে নিয়ে সবসময় পজিটিভ থাকবে, পজিটিভ চিন্তা রাখবে, পজিটিভ যেটাকে বলি থিঙ্কিং রাখবে, একদম নেগেটিভ কিছু ভাববে না। এবং এই ট্রিগারটা ইউনিভার্স থেকে করানো হচ্ছে। তোমরা একে অপরকে ট্রিগার করছো, করে করে তোমাদের দুজনেরই এক্সপিরিয়েন্স হচ্ছে। তোমার পার্সন তোমার থেকে প্রচুর লেসন পেয়েছে। হতে পারে যে তোমরা দুজন যে একসাথে হয়েছো, এই হওয়াটার উদ্দেশ্যই ছিল তোমরা নিজের নিজের জীবনে তোমাদের কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করা। তোমরা একে অপরকে লেসন দিয়েছো, খারাপ ব্যবহার করে হোক, ভালো ব্যবহার করে হোক, বুঝিয়ে হোক, না বুঝ, মানে যেভাবেই। আমাদের এক একটা রিলেশনশিপ এমন থাকে যারা আমাদের জীবনে আসেই আমাদেরকে কিছু লেসন দিতে। তো তুমি তার জীবনে লেসন দেওয়ার জন্যেই কিন্তু তোমাকে ইউনিভার্স তার জীবনে সেন্ড করেছেন। হ্যাঁ, অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে। দেখো এক্সপিরিয়েন্সিংয়ের কার্ডও এসছে।
তো অনেক এক্সপিরিয়েন্স সে গ্যাদার করেছে, অনেক কিছু যেটা সে আগে বুঝতো না, জানতো না, দেখেও বুঝতে পারতো না, এখন কিন্তু বুঝতে পারে। এখন সে কিন্তু ফিল করতে পারে যে হ্যাঁ এটা, ও আচ্ছা এটা এইটা, ও আচ্ছা এটা এইভাবে হতো না, ও আচ্ছা আমি এটা বলেছিলাম, তার মানে ও এটা ভেবে নিয়েছে। মানে প্রচুর কিছু, প্রচুর কিছু নলেজ সে কিন্তু গ্যাদার করেছে। তোমার সাথে তার এই ঘনিষ্ঠতা, তার এই সম্পর্ক তাকে অনেক কিছু শিখিয়েছে। আচ্ছা, তোমার সাথে সম্পর্কে সে কিন্তু ধৈর্য রেখেছে, সে কিন্তু অধৈর্যতা করছে না বা অস্থির উদ্বিগ্নতা নয়, সে কিন্তু ধৈর্য রেখেছে। আমি দেখতে পাচ্ছি এখানে ধৈর্য রাখার ব্যাপার রয়েছে এবং রয়েছে ট্রাস্টের এনার্জি। ডেফিনেটলি এই মানুষটি তোমাকে বর্তমানে বিশ্বাস করে, আগে করতো কি না করতো সেটা বড় কথা নয়, বড় কথা প্রেজেন্টে করে কি না, বড় কথা এইটাই। এবং ডেফিনেটলি করে, ইয়েস, ট্রাস্ট, সে তোমাকে বিশ্বাস করে, এই সম্পর্কে সে চেঞ্জ চায়। কি অদ্ভুত দেখো, যদি তোমরা অদ্ভুতভাবে কালকের এনার্জি এই চারটে, যদি তোমরা কালকে আমার যে আরেকটি যে মল্লিকা ট্যারোট 1111 ওই যে চ্যানেলটি, সেখানে যদি তোমরা আমার এই ভিডিওটা দেখে থাকো যে 1212 পোর্টাল কি মানে প্রভাব ফেলেছে এই সম্পর্কের জন্য তোমার মানুষের মনে, এই কার্ডগুলোই কিন্তু এসেছিল, এই কার্ডগুলোই কিন্তু এসেছিল। তো হ্যাঁ, এইটাতে কালকেই মনে হয়, বাট কালকে যদি না হয় তার আগে কোনো, মানে মোটমাট আমি ফিল করতে পারছি এই কার্ড চারটে কিন্তু আমি আগেও পেয়েছি। যদি কালকের রিডিংয়ে নাও হয়, আমার তো মনে হয় কালকের রিডিংয়েও এসছিল, আর যদি নাও হয় কিছুদিন আগেও মধ্যেও এই চারটে কার্ড কিন্তু এসছিল। মানে দেখো এনার্জি তো একই, তোমরা একই মানুষ আমাকে দেখছো, তো তোমাদের মনের মানুষের এনার্জি কি করে আলাদা হবে? এই কদিনের মধ্যে তো চেঞ্জ হতে পারে না। তো এটাই দেখতে পাচ্ছি, সে তোমাদের নিয়ে ট্রাস্টের এনার্জি আছে, তোমাদের নিয়ে চেঞ্জের এনার্জিতে রয়েছে, ব্যালেন্সিং ইন অ্যান্ড ইয়াং, শিব শক্তির ব্যালেন্স হচ্ছে তার মনে, কিন্তু তার মধ্যে কিন্তু ব্যালেন্সিং একটা ব্যাপার কিন্তু দেখা যাচ্ছে। সে ব্যালেন্সে আইসোলেশনে কষ্ট পাচ্ছে। যারা এখানে আইসোলেট রয়েছে, হয়তো কেউ কেউ নিজে থেকেই আইসোলেশনে গেছে, বাট সে কিন্তু কষ্ট পাচ্ছে। আইসোলেট সিচুয়েশনে সে তার মধ্যে মনে যন্ত্রণা আছে এবং এই জন্যেই সে ধৈর্য রেখেছে, সে পেশেন্স রেখেছে, সে জানে, সে বিশ্বাস করে তোমাকে যে হ্যাঁ এটা একটা সম্পর্ক, এটা কোনো মরীচিকা নয়, এই মানুষটির সাথে আমার একটা পার্টিকুলার সম্পর্ক আছে, যার জন্যই তোমরা দেখবে তোমরা বারবার আলাদা হয়ে গেছো, বারবার মনে হয়েছে একে অপরের মুখ দেখবো না, একে অপরের সাথে না আর না, এবার এটাকে শেষ করা উচিত, কিন্তু আবারও কোনো না কোনো কারণে তোমরা এক হয়ে গেছো। যতবারই তোমরা ফিল করেছো যে না, এটা থেকে আমরা বেরিয়ে যাব, এখানে ঠিক আর হচ্ছে না, এখানে ঠিক আর হয় না, বোধহয় এটা মরীচিকাই, কিন্তু আবার কখনো তুমি কখনো সে, আবার কিন্তু ওপার থেকে ডাক এসেছে। কখনো তুমি তাকে ডাক দিয়েছো, কখনো সে তোমাকে ডাক দিয়েছে। ওপার থেকে ডাক, এই কথাটা আমার কানে আসলো, ওপার থেকে ডাক। তো এই ওপারের ডাক কিন্তু তোমরা পেয়েছো, বা সে পেয়েছে তোমার থেকে, তুমি পেয়েছো তার থেকে। কোনোভাবেই এই সম্পর্কটা মানে মারা যেতে যেতেও সম্পর্কটা যেন বারবার বেঁচে উঠেছে। মনে হয়েছে একদম শেষ হয়ে গেছে, কিন্তু আবার সেখান থেকে সম্পর্কটা গড়ে উঠেছে। এরকম তোমাদের মধ্যে বারবার হয়েছে। যদি হয়ে থাকে তাহলে এটা তোমাদেরই রিডিং। ওকে বন্ধুরা, তো উনি এখন এই এনার্জিতেই রয়েছেন এবং উনি ওনার নেগেটিভিটিকে let go করার এনার্জিতে রয়েছেন। তো আমি এবার দেখব যে আদৌ কি এই মানুষটা সক্ষম হবে স্বীকার করতে, CONFESS করতে কি মানে সম্ভব হবে, CONFESS কি করবে যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, পছন্দ করা নয় ভালোবাসা, CONFESS কি করবে? দেখো এই এনার্জিটা আসতে চেয়েছিল, এই যে স্ট্রেংথের এনার্জিটা, যদি আসার হয় আবার আসবে। Thank you. সে কি CONFESS করবে? সে কি CONFESS করবে? আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি আমার ভিউয়ার্সদের কাছে CONFESS করবে? আদৌ কি CONFESS করবে? CONFESS কি করবে? স্বীকার কি করবে? তার ভালোবাসা, তার অনুভূতি, তার গিভ আপ করেনি, দেখো গিভ আপ করেনি, দূর থেকে খেয়াল রাখে। এদের কাজই তাই, দূর থেকে খেয়াল রাখা, এরা কিছু করতে পারে না। Thank you, thank you universe, thank you Archangel Michael. Please দেখাও এরা কি স্বীকার করবে, এই মানুষটিকে স্বীকার করবে আমার ভিউয়ার্সের কাছে যে সে তাকে ভালোবাসে? CONFESS কি করবে? CONFESS কি করবে? স্বীকার কি করবে? আমার ভিউয়ার্সদের কাছে কি স্বীকার সে করবে যে সে সত্যিই তাকে ভীষণ ভালোবাসে? ওকে, বলেছিলাম না ওটা এমপ্রেসের এনার্জি ছিল, দেখো এটাও এমপ্রেসের, ওটাও ছিল, এটাও এমপ্রেসের এনার্জি। আচ্ছা আমি আরেকটা কার্ড নেব, আর একটা কার্ড এরম নিতে ইচ্ছে করছে।
Thank you, thank you. Okay, দেখো টু অফ কাপস। কেন জানি না বন্ধুরা, এই সমস্ত কার্ডগুলো নেওয়া হয়ে গেছিলো, কিন্তু আমার না মনে হলো যে আমি আরেকটা কার্ড নেব। আমি শাফল করতেও গেছিলাম, মনে হলো যে না আমি এইভাবে নিই। ইউনিভার্সের এটাই ইচ্ছা, এটাই অ্যাঞ্জেলের ইচ্ছা যে সে তোমাদেরকে দেখায়। তোমরা এখানে কেউ কেউ আছো ভীষণ পরিমাণে মানে এরকম এনার্জি, তোমরা যে ঠিক টেনশন করছো, খুব উদ্বিগ্নতায় আছো, সারাদিন ধরে কাঁদছো তা নয়, কিন্তু তোমাদের মধ্যে হালকা চাপা একটা টেনশন রয়েছে, চাপা একটা মানে মনে হয় যে ও কি আদৌ বলবে, ওকে ওর অনুভূতিটা আদৌ কোনোদিনও স্বীকার করবে, এই জিনিসটা কিন্তু আছে। এরকম নয় যে তোমরা সারাদিন ধরে কাঁদছো, সেটা নয়, কিন্তু এটা তোমাদের আছে, মনের কোনো গভীরে খুব সযত্নে এটা লোকানো রয়েছে যে ও কি স্বীকার করবে। তো দেখো কার্ড চলো হচ্ছে Knight of Pentacles, King of Wands, Ace of Wands, the Empress and Two of Cups, এবং বটম অফ the ডেকে নাইট অফ কাপস। তো বন্ধুরা ভীষণ পজিটিভ ইউনিভার্স কার্ড দিয়েছেন, আমি ভীষণ হ্যাপি। এখানে আমার কোশ্চেনটাই ছিল যে সে কি CONFESS, মানে সে কি CONFESS করবে, সে কি বলবে? তো দেখো এখানে আমি বলবো ইয়েস, কিন্তু প্রথমে ইয়েস বললে তো হবে না, আগে তোমাদেরকে আমাকে বুঝিয়ে বলতে হবে। নাইট অফ পেন্টিকলস, দেখো এই মানুষটি বলবে তো অবশ্যই, অবশ্যই এই মানুষটি স্বীকার করবে যে সে তোমাদেরকে ভালোবাসে। আমি বলেছিলাম না বন্ধুরা যে এখানে তোমরা একে অপরকে মিরর করছো, দেখো আবারও সেই এনার্জি, মিররিং এনার্জি, এবং এটা হচ্ছে মাইনর আরকানার হচ্ছে লাভার্স কার্ড, মাইনর আরকানার। তো এখানে ডেফিনেটলি তোমরা সমতায় আসবে, সম, হ্যাঁ, সে যতটা তোমায় দেবে তুমিও তাকে ততটা দেবে, এই যে ব্যালেন্সিং এনার্জি। এবং এই মানুষটি আমি বললাম না যে নিজের মধ্যেই ব্যালেন্স আনার চেষ্টা করছে, কেন কি আমরা নিজেদের মধ্যে ব্যালেন্স না আনলে সম্পর্কে ব্যালেন্স আনতে পারি না। নিজেদের মধ্যে তো আগে ব্যালেন্সটা আনবো, শিব শক্তির ব্যালেন্স নিজের মধ্যে আনতে হবে, মাস্কুলাইন এবং ফেমিনাইন এনার্জির ব্যালেন্স নিজের মধ্যে আগে আনতে হবে, তবেই আমরা সম্পর্কের মধ্যে একটা সুন্দর দিন দেখতে পাবো। তো সেটা উনি চেষ্টা করছেন, ডেফিনেটলি করছেন। উনি কোনো তাড়াহুড়ো করতে চাইছেন না। দেখো ওখানে এসেছিল পেশেন্সের কার্ড, আমি বললাম যে উনি ধৈর্য রেখেছেন। দেখো এখানেও নাইট অফ পেন্টাকলস, মানে ওই কচ্ছপের গতিতে আসাকেই কিন্তু বোঝায়। উনি ধৈর্য রেখেছেন, উনি বিশ্বাস করেন তোমাদেরকে এবং উনি তোমাদেরকে সম্মান করেন। উনি তোমাদের মূল্যটা বুঝতে শুরু করেছেন, মূল্যটা বুঝতে শুরু করেছেন এবং উনি কোথাও তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়াল মনে করেন, ওনার স্পাউস, হাজবেন্ড বা ওয়াইফ মেটেরিয়াল মনে করেন। হ্যাঁ, ভেবে নিয়েছেন বিয়ে হোক আর নাই হোক, এবং উনি এখানে অ্যাক্টিভ হবেন। উনি কিন্তু এখানে গিভ আপ করার মতো জায়গায় নেই। এই সম্পর্ক থেকে যে উনি বেরিয়ে যাবেন একেবারেই না। যদি ভেবে থাকো সম্পর্কটা কোথাও শেষ হয়ে গেছে, তাহলে এটা তোমাদের, এইটাই তোমাদের ইলিউশন। এই সম্পর্কটা কিন্তু কোথাও যাচ্ছে না, এই সম্পর্কটা শেষ হয়নি। মনে হয় যে সম্পর্কটা কোথায় একদম শেষ, কিন্তু দেখবে ওখান থেকে আবার এরকম কচি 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 পাতা দেখো গজিয়েছে। এই ওয়ান্সটা থেকে কচি কচি পাতা গজিয়েছে। শীতকালে দেখবে সব গাছের পাতা ঝরে যায়, গাছগুলোকে দেখে মনে হয় গাছগুলো মরেই গেছে, কিন্তু আবার যখন শীতকাল চলে যায়, বসন্ত আসে, দেখবে আবার গাছে পাতা গজায়, আবার কচি কচি পাতায় ভরে যায় গাছ, ভরে যায় ফুলে ফলে। তো এই সম্পর্কটাও ঠিক মানে ওই রকমই সম্পর্কটা আবারও উঠবে, আবারও এই সম্পর্কের মধ্যে এইরকমই কচি কচি পাতা গজাবে সম্পর্কের। হ্যাঁ, কেন কি এখানে একে অপরের প্রতি আছে রেসপেক্ট, আছে বিশ্বাস, ওনার দিক থেকে তো অ্যাটলিস্ট আছে। হ্যাঁ, তোমরাও যদি ওনাকে ট্রাস্ট করতে পারছো না, উনি কিন্তু তোমাদেরকে বর্তমানে কিন্তু সম্মান করেন এবং উনি এক পা এক পা করে এগোচ্ছেন। উনি দ্রুত এগোতে চাইছেন না, কেন কি এখানে আমার মনে হচ্ছে কোনো এমন কিছু প্রবলেম আছে যেটাতে উনি দ্রুত এগোতে পারবেন না, ওনার কিছু অবস্টেকলস তো রয়েইছে। সেই জন্য উনি মানে স্টেবল একটা জায়গায় কিন্তু এই সম্পর্কটাকে নিয়ে যেতে চান, কিন্তু ভীষণ স্লো, স্লো বাট স্টেবল এনার্জিতে উনি যেতে চান। ওনার মনে তোমার জায়গাটা কিন্তু ভীষণ স্টেবল এবং তুমি যতটা ওনাকে নিয়ে ফিল করো, উনিও কিন্তু ঠিক ততটাই তোমাকে নিয়ে ফিল করে। যদিও উনি বোঝাতে চান না, উনি দেখান না, বাট উনি ফিল করেন। উনি এক পা এক পা করে তোমার দিকেই কিন্তু এগোচ্ছেন, তোমার দিকেই এগোচ্ছেন এবং ফাইনালি এই সম্পর্কটা স্টার্ট হতে চলেছে। এবং দেখো টু অফ কাপসের এনার্জি, তো ডেফিনেটলি এই সম্পর্কে উনি তো বলবেন। দেখো এই কাপটা কিন্তু একটা মাস্কুলাইন এনার্জি ফেমিনাইনকে দিচ্ছে এই কাপটা। তো আমার যেটা কোয়েশ্চেন ছিল, ইউনিভার্স সেই কোয়েশ্চেনের আনসার দিয়ে দিয়েছেন যে উনি কি স্বীকার করবেন, উনি কি তোমাদের কাছে এসে প্রপোজ করবেন, উনি কি বলবেন, বা কারোর ক্ষেত্রে রিইউনিয়ন, এটা কিন্তু হবে। রিইউনিয়ন বলো, রিকনসিলিয়েশন বলো, বা প্রপোজ করা বলো, বা স্বীকার করা বলো, যেটাই বলো, যার জন্যই দেখছো, সেটি কিন্তু হবে, ডেফিনেটলি হবে, সেটি হতে চলেছে।
আগামীতে এটা হতে চলেছে। এই পজিটিভ এনার্জিকে প্লিজ আমার বন্ধুরা ক্লেম করো। Thank you জানাও আর্কেঞ্জেল মাইকেলকে, thank you জানাও ইউনিভার্সকে। ওকে বন্ধুরা, আমি এবার শুধু একটু দেখে নেব যে এই সম্পর্কটা উনি যদি CONFESS করেনও কতদিনের মধ্যে করতে পারেন, উনি যদি স্বীকার করেন এসে কতদিনের মধ্যে করবেন, কতদিনের মধ্যে করবেন। Thank you universe, thank you archangel Michael, thank you. ইনি কতদিনের মধ্যে করবেন? যদি ইনি করেনও স্বীকার, কতদিনের মধ্যে করবেন? প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও ইউনিভার্স, আর্কেঞ্জেল মাইকেল বন্ধু প্লিজ দেখাও। ইনি যদি স্বীকার করেনও কতদিনের মধ্যে করবেন, কতদিনের মধ্যে করবেন, কতদিনের মধ্যে করবেন? যদি স্বীকার করেনও কতদিনের মধ্যে করবেন? Thank you universe, thank you, thank you. Full card, new beginning তো এখানে হচ্ছেই, রিস্ক নেওয়ার ব্যাপার আছে দেখতে পাচ্ছি। Thank you. কতদিনের মধ্যে করবেন প্লিজ টাইমটা দেখাও। আচ্ছা, এই সব দেখো কার্ড পড়তেও দেরি হচ্ছে, মানে টাইমিংটা আসতেও কিন্তু সময় লাগছে। এখানে এই সম্পর্কে আমি বলে রাখছি একটা বড় সড় ট্রান্সফরমেশন হবে, বড় সড় ট্রান্সফরমেশন, পুরোটা চেঞ্জ হয়ে যাবে। একটা টাইমিং দেখাও প্লিজ, একটা সময় দেখাও প্লিজ। Thank you. এরা যদি স্বীকার করে কতদিনের মধ্যে স্বীকার করবে? এ যদি স্বীকার করে এই মানুষটি কতদিনের মধ্যে স্বীকার করবে? প্লিজ দেখাও, প্লিজ দেখাও। আচ্ছা, অক্টোবর মাসটা খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। অক্টোবর মাসটা খুব ইম্পর্টেন্ট এই স্বীকারোক্তির জন্য, আগামী যে অক্টোবর মাস আসছে। এছাড়াও 6 সপ্তাহ থেকে 6 মাস, কারোর কারোর জন্য 6 সপ্তাহ থেকে 6 মাস সময় লাগতে পারে। এবং অক্টোবর মাসটা ভীষণ ইম্পর্টেন্ট। কারোর কারোর জন্য এখানে 14 দিন থেকে 14 সপ্তাহ, 14 মাসও কিন্তু লাগতে পারে। কারোর কারোর জন্য 14 মাস পর্যন্ত সময় কিন্তু লেগে যেতে পারে। আমি বললাম না এখানে সময় লাগবে বন্ধুরা, এটা এত তাড়াতাড়ি হবে না, কেন ট্রান্সফরমেশন এত সোজা নয়। একটা সম্পর্কে টোটালি ডাইনামিক চেঞ্জ হওয়া এটা এত সোজা নয়, এই প্রসেসিংটা স্লোই হয়।
তো বন্ধুরা, যারা দেখলে তোমাদের এনার্জি যদি এখানে এসে থাকে, মানে ধরো আমি যেগুলো বললাম সেগুলো যদি তোমাদের সাথে মিলে থাকে, তাহলে ডেফিনেটলি এটা তোমাদেরই রিডিং এবং ডেফিনেটলি তার আনসারটা যেটা ইউনিভার্স দিয়েছেন সেটাও তোমাদের জন্য প্রযোজ্য। তো পজিটিভ মাইন্ডে থাকো এবং খুশি থাকো, আনন্দে থাকো এবং এটাকে ক্লেম করো। তো বন্ধুরা, আজকের এখানেই আমি আমার রিডিং শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।